Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে railway group D previous year class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার এইট, যেখানে আমরা নয় দশ টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। তো যেটি তোমাদের টিসিএস প্যাটার্নে হয়েছিল। তো ক্লাস শুরু করার আগে যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government Jobs join হওনি, সেখানে তোমরা জয়েন হয়ে যেও। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ তোমরা প্রোভাইড করে দেওয়া হয়ে থাকে তোমাদের। তো চলো শুরু করে নিই আজকের প্রথম অঙ্ক বা নয় দশ টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের ফার্স্ট ম্যাথ। কি রয়েছে? তিন ঘন্টায় জিল যতটা দূরত্ব অতিক্রম করে, জ্যাক সাড়ে চার ঘন্টায় তার থেকে ছ কিলোমিটার বেশি দূরত্ব অতিক্রম করে। পাঁচ ঘন্টায় জিল যতটা দূরত্ব অতিক্রম করে, জ্যাক ছ ঘন্টায় তার থেকে পাঁচ কিলোমিটার কম দূরত্ব অতিক্রম করে। জ্যাকের কিলোমিটার প্রতি ঘন্টা হিসাবে গড় গতিবেগ কত বা গতিবেগ আমাকে বার করতে হবে। এখানে কি দেওয়া আছে যে জিল এবং জ্যাক বলে দুই ব্যক্তি, তার মধ্যে জিল কি করছে, তিন ঘন্টায় যতটা দূরত্ব বা পথ যাচ্ছে, জ্যাক সাড়ে চার ঘন্টায় তার থেকে ছ কিলোমিটার বেশি পথ যাচ্ছে। আর পাঁচ ঘন্টায় জিল যতটা দূরত্ব অতিক্রম করছে, জ্যাক ছ ঘন্টায় তার থেকে পাঁচ কিলোমিটার কম দূরত্ব অতিক্রম করছে। তো সেটা আমাকে বার করতে হবে। এই অঙ্কটা একটু লেন্দি অঙ্ক। যে কি হচ্ছে দেখো, ধরে নাও যে জিলের গতিবেগ হচ্ছে এক্স কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে? জিলের গতিবেগ এক্স কিমি পার আওয়ার। জিলের গতিবেগ যদি তাহলে সে তিন ঘন্টায় কতটা পথ যাবে? তিন ঘন্টায় যাবে থ্রি এক্স কিমি। আর সেই টাইমে জ্যাক সাড়ে চার ঘন্টা বা নয় দুই ঘন্টায় যাবে three x plus six কিমি। তাহলে এখান থেকে তার গতিবেগটা পেয়ে যাবো। গতিবেগ হচ্ছে কত? Three x plus six by nine by two. এটা তার গতিবেগ। এখান থেকে একটু ক্যালকুলেশন করে উপরটা থেকে তুমি তিন কমন নিয়ে নিতে পারবে, এক্স প্লাস টু আর ইন্টু এটা হয়ে যাবে টু বাই নাইন, নাইনটা তিনের সাথে কাটবে তিন, এবং আমরা এখান থেকে পাবো two x plus four by three. এটা হচ্ছে জ্যাকের গতিবেগ প্রথম শর্তটা থেকে। দ্বিতীয় শর্ততে কি বলেছে? পাঁচ ঘন্টায় জিল যতটা দূরত্ব অতিক্রম করবে, কতটা দূরত্ব অতিক্রম করবে? এক্স কিলোমিটার প্রতি ঘন্টাতে ফাইভ এক্স। তাহলে সেই টাইমে জ্যাক ছ ঘন্টায় তার থেকে পাঁচ কিলোমিটার কম দূরত্ব অতিক্রম করবে, মানে মাইনাস ফাইভ। কতক্ষণে? ছ ঘন্টায়। তাহলে এটাই হচ্ছে তার গতিবেগ জ্যাকের। তাহলে জ্যাকের এটাও গতিবেগ, এটাও গতিবেগ, এই দুটোকে আমাকে শর্তানুসারে সমান করে দিতে হবে। অর্থাৎ two x plus four by three equal to five x minus five by six. এখানে এটা কাটতে পারো, দুই দিয়ে কেটে যাবে। তাহলে এখান থেকে পাচ্ছি ফোর এক্স প্লাস এইট সমান ফাইভ এক্স মাইনাস ফাইভ, বা four x minus five x equal to minus five minus eight সমান মাইনাস তেরো এক্স ইকুয়াল টু।
মাইনাস এক্স, তাহলে এক্স মাইনাস মাইনাস কেটে যাবে, তাহলে এক্স ইকুয়াল টু তেরো। অর্থাৎ জিলের গতিবেগ আমি পেয়ে গেলাম তেরো কিলোমিটার। আমাকে এখানে কি চেয়েছে? জ্যাকের কিলো গতি চেয়েছে। তা যে কোনো একটা সমীকরণে তুমি যদি জিলেরটা বসিয়ে দাও, যখন এখানে এক্স এর জায়গায় যদি তুমি তেরো বসিয়ে দাও তাহলে পাবে ফাইভ ইন্টু তেরো মাইনাস ফাইভ বাই সিক্স সমান sixty five minus five by six বা সিক্সটি মাইনাস সিক্স সমান টেন কিমি পার আওয়ার। তাহলে জ্যাকের গতিবেগ হচ্ছে দশ কিলোমিটার প্রতি ঘন্টা। অঙ্কটা একটু বড় কিন্তু সহজ, তাও তোমাদের বোঝানোর জন্য এত কিছু করতে হয়, নিজেরা যখন করবে বুঝে তখন তোমাদের এত স্টেপ দেখানোর কোনো প্রয়োজন পড়বে না করার জন্য। পরবর্তী অঙ্ক দেখো, খুব সহজ একটি অঙ্ক, যে A is to B equal to five is to eight এবং B is to C equal to ten eighteen is to twenty five, তাহলে এ is to C কত? এখানে কি দিয়েছে? এ is to B R B is to C, এই দুটো দেওয়া আছে। প্রথমে এ is to B দেওয়া আছে ফাইভ is to eight, আর দ্বিতীয়টাতে B is to D C দেওয়া আছে eighteen is to twenty five. এটা তাহলে আমার এখানে কমন ফ্যাক্টর কোনটা রয়েছে? বি এরটা। তাহলে সেই দুটো লসাগু করো, আট আর আঠেরো লসাগু করলে আমরা পাবো বাহাত্তর। ঠিক আছে, যখন আটকে আঠারোকে কত দিয়ে গুণ করতে হচ্ছে দেখো চারকে, তাহলে পঁচিশকেও তুমি চার দিয়ে গুণ করো, তাহলে এখানে পাবে একশো। আর এখানে আটকে কত দিয়ে গুণ করতে হচ্ছে দেখো নয় দিয়ে, তাহলে এখানে পাঁচকেও নয় দিয়ে গুণ করে দাও, তাহলে এখানে পাবে ফর্টি ফাইভ। ওকে, তাহলে A is to B is to C আমি পেয়ে গেলাম forty five is to seventy two is to hundred. আমাকে এখানে বার করতে বলেছে কি এ is to C কত, তাহলে এ হচ্ছে ফর্টি ফাইভ আর সি হচ্ছে হান্ড্রেড, এটা পাঁচ দিয়ে কাটবে nine is to twenty, option D হচ্ছে এটির সঠিক। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, তিনটি ভগ্নাংশের সমষ্টি ছয়, এগুলির একটি এক পূর্ণ একের চার এবং অন্য দুটির অনুপাত নাইন is to ten, তিনটির মধ্যে বৃহত্তম ভগ্নাংশটি কত? তো এই যে নাইন is to ten দিয়ে দিয়েছে সেটা তুমি ধরে নাও এক্স আর ওয়াই। ঠিক আছে, তাহলে এখানে অনুপাত যেহেতু নাইন is to ten দেওয়া আছে এক্স is to Y, তাহলে আমরা লিখতে পারি এখান থেকে যে এক্স বাই ওয়াই সমান নাইন বাই টেন। এখানে ওয়াই হচ্ছে বড়, তাহলে আমাকে সেটাই বার করতে হবে, বৃহত্তম ভগ্নাংশটি কত সেটা আমাকে বার করতে হবে। তাহলে এখান থেকে আমি এক্স এর ভ্যালু বার করে নেবো, এক্স হচ্ছে নাইন ওয়াই বাই টেন, এটা হচ্ছে কি অনুপাতটা থেকে আমি পেলাম। আর কি আছে এখানে যে তিনটি ভগ্নাংশের সমষ্টি হচ্ছে ছয়, মানে হচ্ছে আমরা লিখতে পারতাম এটা এক্স প্লাস ওয়াই প্লাস এক পূর্ণ একের চার সমান হচ্ছে ছয়। তাহলে এখানে এক্স এর ভ্যালুটা বসিয়ে দাও, যেটা হচ্ছে nine Y by ten plus Y, এটাকে পূর্ণ করে নাও, চার একে চার পাঁচ বাই চার সমান হচ্ছে ছয়। এবার এটাকে তুমি যোগ করো, যোগ করলে আমি পাবো nineteen Y by ten plus five by four সমান সিক্স। আবার এটাকে যদি যোগ করি তাহলে পাবো কুড়ি, thirty eight Y plus twenty five equal to six. তাহলে এখান থেকে আমি পাচ্ছি thirty eight Y plus twenty five equal to one twenty, বা থার্টি এইট ওয়াই সমান একশো কুড়ি থেকে পঁচিশ বাদ মানে পঁচানব্বই, বা ওয়াই সমান ninety five by thirty eight, উনিশ দিয়ে কাটবে পাঁচ উনিশ পঁচানব্বই, উনিশ দুই আটত্রিশ বা ফাইভ বাই টু বা দুই পূর্ণ একের দুই। তাহলে ওয়াই যেটা এখানে বৃহত্তম ছিল কারণ তার আনুপাতিক ভাগার ছিল টেন, ঠিক আছে, অনুপাত ছিল রেশিওতে টেন ছিল, তাহলে ওয়াইটাই আমি বার করেছি, তাহলে ওয়াই ভ্যালু হচ্ছে দুই পূর্ণ একের দুই, অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, নিম্নে দেওয়া পাইচার্টটি কোম্পানি এক্স ওয়াই জেড দ্বারা দু হাজার পনেরো সালে উৎপাদন করা বিভিন্ন ধরনের কাপড়ের ব্যাপার ব্যাপারে তথ্য উপস্থাপন করে। যদি দু হাজার পনেরো সালে মোট এক লক্ষ পঞ্চাশ হাজার টন কাপড় উৎপাদন করা হয়, তাহলে দু হাজার পনেরোতে পশম বা উলেন কাপড় কত মাত্রায় টনে উৎপাদিত হয়? পশম এখানে দিয়েছে দেখো কত, ফিফটিন পার্সেন্ট। তাহলে এটা খুব সোজা, কিছুই করতে হবে না আমাকে, জাস্ট দেড় লক্ষ পনেরো শতাংশ বার করতে হবে। তাহলে এক লক্ষ পঞ্চাশ হাজার ইন্টু তার পনেরো পার্সেন্ট যেটি পশমে ব্যবহার হয়েছে, শূন্য শূন্য কেটে দাও, তাহলে এখানে পাচ্ছ পনেরোশো, পনেরো পনেরো দুশো পঁচিশ, দুশো পঁচিশ, তারপরে দুটো শূন্য, তাহলে বাইশ হাজার পাঁচশো টন। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি জিনিস চারশো কুড়ি টাকায় বিক্রি করে বিক্রেতার লাভ হয় পাঁচ শতাংশ, তিনশো আশি টাকায় বিক্রি করে কত তার শতকরা কত লাভ বা লোকসান হতো? আচ্ছা, যদি চারশো কুড়ি টাকায় বিক্রি করে তার পাঁচ শতাংশ লাভ হয়েছে, যদি সে তিনশো আশি টাকায় বিক্রি করতো তাহলে তার কত শতাংশ লাভ বা লোকসান হতো? পাঁচ শতাংশ লাভ মানে একশো পার্সেন্ট যদি জিনিসটার দাম হয়, পাঁচ শতাংশ লাভ বলতে একশো পাঁচ পার্সেন্ট, যেটা হচ্ছে চারশো কুড়ি। তাহলে আমার এখানে বিক্রি করতে হচ্ছে তিনশো আশিতে, সেটা সমান কত হবে সেটা আমাকে বার করতে হবে। ফর্মুলা হচ্ছে কি three eighty by four twenty into একশো পাঁচ, একুশ দিয়ে কেটে দাও, একুশ পাঁচে একশো পাঁচ, একুশ দুয়ে বিয়াল্লিশ, কুড়ি জিরো জিরো কাটো, দুই উনিশ আটত্রিশ, তাহলে পাঁচ উনিশ পঁচানব্বই পার্সেন্ট। তাহলে তিনশো আশিটা হচ্ছে কত, নাইনটি ফাইভ পার্সেন্ট, মানে একশো পার্সেন্ট থেকে কতটা পিছিয়ে, নাইনটি ফাইভ পার্সেন্ট বাদ দাও, মানে পাঁচ শতাংশ পিছিয়ে আছে, মানে লোকসান। অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর, পাঁচ শতাংশ লোকসান হতো। নেক্সট একটা স্ট্যাটিস্টিক থেকে দিয়েছে, এই রাশি তথ্যের সংখ্যাগুরু মান নির্ণয় করো। সংখ্যাগুরু মান বা মোড বলতে আমরা কি বুঝি সেটা ফার্স্টে বলে দিই, যেটা হচ্ছে কোনো পরিসংখ্যানে যে সংখ্যাটি সব থেকে বেশি বার থাকে সেটাকেই বলা হয় সংখ্যাগুরু মান, ঠিক আছে। অর্থাৎ এখানে যে সংখ্যাটি দেওয়া আছে, একটা সিরিজ দেওয়া আছে, পঁচিশ, পঁয়তাল্লিশ, আটান্ন, সাতশো সাতাশি, পঁয়তাল্লিশ, চুয়ান্ন, পঁয়ষট্টি, বারো, পনেরো, উনষাট, বিয়াল্লিশ এবং ষাট। তো এটাকে তুমি সিরিয়ালি সাজিয়ে নিতে পারো ছোট থেকে বড় খুঁজতে সুবিধার জন্য, নাও সাজাতে পারো পরীক্ষাতে। তুমি এখানে গুনতে পারো যে পঁচিশ হয়েছে একবার, আর আছে কোথাও, হ্যাঁ এখানে আর একবার দুবার, পঁয়তাল্লিশ আছে একবার, আর এখানে একবার আছে দুবার, আর আটান্ন একবারই রয়েছে, তাহলে এটা তো হবে না, সাতাশি রয়েছে একবার, এটাও হবে না, চুয়ান্ন রয়েছে একবার, এটাও হবে না, পঁয়ষট্টি এটাও হবে না, বারো হবে না, উনষাট হবে না, বিয়াল্লিশ হবে না, ষাট হবে না। তাহলে পঁচিশ আর পঁয়তাল্লিশ এই দুটি সংখ্যা দুবার করে রয়েছে, বাকি সব আছে একবার করে। তাহলে আমার পঁচিশ সরি পঁচিশ ও পঁয়তাল্লিশ এই দুটি হচ্ছে সরি পঁয়তাল্লিশ এই দুটি হচ্ছে সমান বা দুটো করে আছে যেহেতু, তাই এই দুটি হচ্ছে আমাদের সংখ্যাগুরু মান পঁচিশ ও পঁয়তাল্লিশ। খুব সিম্পল। নেক্সট একটি সরল দিয়েছে বিয়োগ, আগের সেটাও তোমরা পেয়েছো, তো দেখতেই পাচ্ছ যে রেলওয়ে গ্রুপ ডিতে এই ধরনের বিয়োগগুলি বা যোগ অনেকবার দিচ্ছে বা বারবার দিচ্ছে, তো এটা একটু ভালোভাবে প্র্যাকটিস করবে, কঠিন না, কত তাড়াতাড়ি করতে পারো সেটাই ম্যাটার। যে থ্রি নাইনটি ফাইভ থেকে উনচল্লিশ দশমিক পাঁচ বিয়োগ বা থার্টি নাইন পয়েন্ট ফাইভ বাদ, তাহলে বাদ দিয়ে দাও এটা পাঁচ সরি, তারপর থেকে থ্রি পয়েন্ট নাইন ফাইভ বাদ জিরো, এবার থেকে আছে zero point three nine five বাদ, তাহলে আমি পেলাম তিনশো একান্ন দশমিক এক পাঁচ পাঁচ, তিনশো একান্ন দশমিক এক পাঁচ পাঁচ, অপশন বি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট রয়েছে বার্ষিক বারো শতাংশ চক্রবৃদ্ধি সুদের হারে তিন হাজার টাকার আসল দু বছর পরে আনুমানিকভাবে কতটা বৃদ্ধি পাবে। আনুমানিকভাবে বলেছে কেন সেটা আমি বলে দিই যে এটাকে কি করতে হবে, চক্রবৃদ্ধি সুদের যে বার করতে হয় আমাদের সুদ আসল, তার ফর্মুলা হচ্ছে কি P into one plus R by hundred to the power N, যেখানে আর হচ্ছে সুদের হার আর এন হচ্ছে বছর সংখ্যা আর পি হচ্ছে আসল। তো সেই ফর্মুলাতে বসিয়ে দাও তিন হাজার ইন্টু ওয়ান প্লাস বারো বাই একশো টু the power N, এটাকে কাট কেটে দিলে পাবে তুমি চার দিয়ে তিন আর এখানে পঁচিশ, ঠিক আছে, এনটা হচ্ছে দুই সরি, তাহলে এখান থেকে আমি পাচ্ছি তিন হাজার ইন্টু এখানে এক প্লাস তিন বাই পঁচিশকে যোগ করলে পঁচিশ একে পঁচিশ আর তিনে আঠাশ বাই পঁচিশ হবে, তাহলে আঠাশ বাই পঁচিশ ইন্টু আঠাশ বাই পঁচিশ। তো পঁচিশ দিয়ে প্রথমে কাটো, পঁচিশ বারো তিনশো একশো কুড়ি, আবার পাঁচ দিয়ে এটা কাটবে পাঁচ পাঁচে পঁচিশ, এটা পাঁচ দিয়ে কাটবে পাঁচ দুয়ে দশ, পাঁচ চারে কুড়ি চব্বিশ, তাহলে আঠাশ ইন্টু আঠাশ, আঠাশ আঠাশের বর্গ কত হচ্ছে সাতশো চুরাশি, তাহলে হচ্ছে twenty four into seven eighty four divided by five. তুমি এখানে ভাগ করতে পারো বা গুণ করে, এটাই একটু কাজ, আর কোনো কাজ নেই। তো এটাকে যদি আমি কাট গুণ করি তাহলে গুণ করলে আমি পাবো একটু বড় সংখ্যা আসবে এটাতে, তো ভাগটাতে তোমাদের দশমিক ভ্যালু আসবে, সেটি হচ্ছে কিরকম আসবে, তোমাদের আসবে আঠেরো হাজার আটশো ষোলো বাই পাঁচ, যেখান থেকে আমি পাবো তিন হাজার সাতশো তেষট্টি দশমিক দুই ভাগফল। তাহলে এখানে আনুমানিক বলেছে মানে একদম এক্স্যাক্টলি না, দশমিকে ভ্যালু আসবে তোমাকে, এবং সেখান থেকে প্রায় ধরে নিতে হবে যে তিন হাজার সাতশো তেষট্টি টাকা, এইটার জন্য এখানে আনুমানিকটা বলে দেওয়া আছে। তাহলে তিন হাজার সাতশো তেষট্টি টাকা, অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। তাহলে বার্ষিক বারো শতাংশ চক্রবৃদ্ধি সুদের হারে তিন হাজার টাকার আসল দু বছর পরে আনুমানিকভাবে কতটা বৃদ্ধি পাবে? আনুমানিকভাবে তিন হাজার সাতশো তেষট্টি টাকা বৃদ্ধি পাবে। নেক্সট এক আবার একটি সরল দিয়েছে মাইনাস ফোর ইন্টু সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে twenty divided by minus two into minus eight. তো এখানে কি করতে হবে আমাকে, প্রথমে মাইনাস ফোর এটা বাইরে থাকছে রেখে দাও, তাহলে এখানে রয়েছে twenty divided by minus two R minus এইটের গুণ করে পাবে প্লাস সিক্সটিন। এখান থেকে লিখতে দেবে এটা এরকমভাবে মাইনাস ফোর ইন্টু কুড়ি বাই ষোলো, কোনো কাটাকাটি করার দরকার নেই, ঠিক আছে। তাহলে এখানে মাইনাস ফোর থেকে এটা কাটতে পারবে চার দিয়ে, মাইনাস থেকে যাবে ওখানে চারকে এটা থাকবে পাঁচ দিয়ে, আর এখানে থাকছে মাইনাস, মানে হচ্ছে মাইনাস ফাইভ, অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। Minus four into twenty divided by minus two into minus eight equal to হচ্ছে মাইনাস ফাইভ। নেক্সট একটি বয়স দিয়েছে, বয়স সংক্রান্ত অঙ্ক, যে সুধার বয়স রাধার দ্বিগুণ, যদি রাধার বয়স বয়স থেকে ছ বছর বিয়োগ করা হয়, আচ্ছা, এবং সুধার বয়সের সাথে চার বছর যোগ করা হয়, তাহলে সুধার বয়স রাধার বয়সের চার গুণ হবে। দুই বছর আগে সুধা এবং রাধার বয়স কত ছিল সেটা আমাকে বার করতে হবে। তাহলে এখানে সুধার বয়স রাধার দ্বিগুণ, তাহলে রাধা যদি এক্স হয় তাহলে সুধা হচ্ছে টু এক্স। এবার কি হচ্ছে, যদি রাধার বয়স থেকে ছ বছর বাদ দাও, মানে হচ্ছে এক্স মাইনাস সিক্স করো, তাহলে সুধার বয়সের সাথে চার যোগ করা হয়, মানে টু এক্স প্লাস ফোর করো, তাহলে কি হচ্ছে সুধার বয়স রাধার বয়সের চার গুণ হয়ে যাবে, অর্থাৎ four into x minus six equal to two x plus four, এটা পাবো। এখান থেকে ক্যালকুলেশন করে নাও, এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাচ্ছি four x minus twenty four equal to two x plus four, বা four x minus two x equal to four plus twenty four, বা two x equal to twenty eight, বা এক্স ইকুয়াল টু ফোরটিন। ঠিক আছে, এক্স ইকুয়াল টু ফোরটিন, যদি এক্স ইকুয়াল টু ফোরটিন হয় তাহলে টু এক্স ইকুয়াল টু হচ্ছে টোয়েন্টি এইট। তাহলে রাধার আর সুধার বয়সটা আমি পেয়ে গেলাম। আমাকে কি চেয়েছে, দুই বছর আগে, মানে দু বছর করে বাদ যাবে, চোদ্দ থেকে দু বছর বাদ গেলে হয়ে যাবে বারো বছর, আঠাশ থেকে বারো দুই বাদ গেলে হয়ে যাবে ছাব্বিশ বছর। তাই তাদের দু বছর আগে বয়স কত ছিল, বারো বছর এবং ছাব্বিশ বছর। দেখো অপশন ডি দেওয়া আছে, সুধা এবং রাধার বয়স ছিল যথাক্রমে ছাব্বিশ বছর এবং বারো বছর।
নেক্সট অঙ্ক, একটি চৌবাচ্চার দুটি নল আছে, একটি আট ঘন্টায় চৌবাচ্চাটিকে ভর্তি করতে পারে এবং অন্যটি দশ ঘন্টায় এটিকে খালি করতে পারে। যদি দুটি নল একসাথে চালু করা হয় তাহলে চৌবাচ্চাটি ভর্তি কত হতে কত ঘন্টা নেবে? অর্থাৎ এ ধরে নাও এ আর বি দুটি নল রয়েছে, এ কি করছে আট ঘন্টায় ভর্তি করতে পারছে আর বি দশ ঘন্টায় খালি করে দেয়। তাহলে ট্যাঙ্ক ক্যাপাসিটি লসাগু করে পেয়ে যাচ্ছি আমি, লসাগু করছি না, এমনি জাস্ট করে দাও যে আট গুণই করে দাও, তাতেও কোনো সমস্যা নেই, জাস্ট হোক একটা কি ভাগ গেলেই হবে দুটোতে। তো আশি যদি হয়, আশি ইউনিট যদি হয়ে থাকে ট্যাঙ্ক ক্যাপাসিটি, আমি জাস্ট গুণ করে দিলাম, লসাগু করে করতে পারো চল্লিশ, সেটাও কোনো ফ্যাক্ট না। তাহলে কি হচ্ছে, এ কত ইউনিট করছে প্রতি ঘন্টায়, প্রতি ঘন্টায় করছে টেন ইউনিট, আর এ প্রতি ঘন্টায় করছে আট ইউনিট। ওকে, তাহলে এ প্রতি ঘন্টায় দশ ইউনিট ভরছে মানে প্লাস, আর এ প্রতি ঘন্টায় আট ইউনিট বিয়োগ বার করছে বা খালি করছে মানে হচ্ছে মাইনাস। তাহলে প্রতি ঘন্টায় আলটিমেট কাজ কত হচ্ছে, প্লাস টেন মাইনাস এইট মানে হচ্ছে প্লাস টু ইউনিট। তাহলে প্রতি ঘন্টায় যদি প্লাস টু ইউনিট ভর্তি হয় তাহলে টোটাল ক্যাপাসিটি কত আছে এখানে আশি ইউনিট। তাহলে আশি ইউনিট ভর্তি হতে কত সময় নেবে, তাহলে আশি ইউনিট ভর্তি হতে নেবে বাই টু সমান চল্লিশ ঘন্টা। অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর। তো এখানে এটা তোমরা গুণ না করে যদি ইয়ে করতে লসাগু করতে তাহলে আট আর দশে লসাগু হতো চল্লিশ, চল্লিশ হলে এ করতো পাঁচ, এ করতো চার, তাহলে সেক্ষেত্রে প্লাস ফাইভ মাইনাস ফোর, সেক্ষেত্রে হতো এক ইউনিট এবং চল্লিশ ইউনিট করতে তার টাইম লাগতো চল্লিশ বাই এক সমান চল্লিশ ঘন্টা। সেই সেম তুমি যা খুশি করতে পারো। ওকে, তাহলে চৌবাচ্চাটি ভর্তি হতে কত ঘন্টা সময় লাগবে, চল্লিশ ঘন্টা। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দিয়েছে দেখো, যদি eight x plus five y plus eleven equal to zero এবং two x minus k y minus nine equal to zero সমীকরণের কোনো সমাধান না হয় তাহলে কে এর মান কত? তাহলে কোনো সমীকরণের সমাধান যদি এরকম না হয়ে থাকে তাহলে তার অর্থ হচ্ছে A one by A two সমান B one by B two সমান C one by C two. A কি বি কি সি কি, এ হচ্ছে এক্স এর সহগ, বি হচ্ছে ওয়াই এর সহগ, আর সি হচ্ছে সংখ্যাটি যেটি আছে। তাহলে এখান থেকে আমি লিখতে পারি যে এইট, প্রথমে এক্স এর এটা হচ্ছে এইট ছিল, এখানে আছে টোয়েন্টি মানে হচ্ছে এইট বাই টোয়েন্টি সমান এখানে ওয়াই আছে ফাইভ, ফাইভ বাই এখানে ওয়াই আছে মাইনাস কে, মাইনাস কে সমান এখানে আছে প্লাস ইলেভেন, প্লাস ইলেভেন, এখানে আছে মাইনাস নাইন, মাইনাস নাইন। এবার এখানে যদি কাটাকাটি হয় কোনোটা কাটাকাটি করে দাও, যেমন এটা পাবে তুমি চার দিয়ে দুই, চার দিয়ে পাঁচ, দুই বাই পাঁচ। তাহলে এখানে এটার সাথে এটা তুমি যদি সরল করে দাও তাহলে আমি কে এর মান পেয়ে যাবো, যেমন five by minus k equal to two by five বা minus two k equal to twenty five বা minus k equal to twenty five by two সমান টুয়েলভ পয়েন্ট ফাইভ বা k equal to minus twelve point five.
অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। যে eight x plus five y plus eleven equal to zero এবং twenty x minus k y minus nine equal to zero সমীকরণের কোনো সমাধান না হলে কে এর মান হচ্ছে বারো দশমিক সরি মাইনাস বারো দশমিক পাঁচ। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি বিক্রয়কারী দ্বারা বিক্রিত বইয়ের সংখ্যা নিম্নলিখিত টেবিলে দেওয়া হলো, কোন মাসে সে কম সংখ্যক বই বিক্রি করেছে। তো এটাকে কোনো অঙ্কের মধ্যে ধরেনি, কারণ অঙ্ক করতেই হবে না এটা তোমাকে। কোন মাসে দেখো এখানে লিস্ট দেওয়া আছে, জানুয়ারিতে দু হাজার, ফেব্রুয়ারিতে দেড় হাজার, মার্চে আড়াই হাজার, এপ্রিলে তিন হাজার, মেতে দু হাজার, জুনে এক হাজার, জুলাইয়ে দেড় হাজার, আগস্টে দু হাজার, সেপ্টেম্বরে পাঁচ হাজার, অক্টোবরে দু হাজার, নভেম্বরে দেড়শো, ডিসেম্বরে ছ হাজার তো বিক্রি হয়েছে। তাহলে কোথায় সব থেকে কম বিক্রি হয়েছে? অবভিয়াসলি নভেম্বরে দেড়শো এখানে দেখতেই পাচ্ছ, তাহলে অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর। এটা কোনো অঙ্কই না, জাস্ট আমাকে দেখে বলে দিতে হবে। তো অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর। নভেম্বর মাসে সেই বিক্রয়কারী দ্বারা সব থেকে কম বই বিক্রি করা হয়েছে। তো এই হচ্ছে তোমাদের নয় দশ টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের প্রথম তেরোটি অঙ্ক। পরবর্তী তেরোটি অঙ্ক তোমরা পরবর্তী ক্লাসে পেয়ে যাবে। এর আগেও আমাদের সাতটি ক্লাস হয়ে গেছে, যারা এখনো দেখোনি তার প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা চেক আউট করে নেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের শেয়ার অবশ্যই করে দেবে, এবং চ্যানেল যারা যারা নতুন রয়েছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.